2023 বিধানসভা নির্বাচনের পর এই সর্বপ্রথম সোমবার দুপুর ১২টা তিরিশ মিনিটে গোকুলনগর কাজারিয়া কমিউনিটি হলে কমলা সাগর বিজেপি মণ্ডলে অনুষ্ঠিত হয় পুরো মণ্ডল কমিটিদের নিয়ে গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক তাছাড়া তিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী সকল বিজেপি প্রার্থীদের নিয়ে সোমবার দুপুর বারোটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হয় সাংগঠনিক বৈঠক এই দিনের এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যী উপস্থিত ছিলেন এলাকার বিদায়িকা অন্তরা সরকার দেব উপস্থিত ছিলেন সিপাই জলা জেলা উত্তরে বিজেপি সভাপতি গৌরাঙ্গ ভূমিক উপস্থিত ছিলেন সিপাই জলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত সহ কমলাসাগর বিজেপি মণ্ডলের বারপ্রাপ্ত মণ্ডল সভাপতি চিত্তরঞ্জন দেবনাথ সহ অন্যান্যরা উপস্থিত অতিথিদের উত্তরীয় এবং তোড়া দিয়ে বরণ করে নেন মণ্ডলের নেতৃত্বরা এদিনের এই সাংগঠনিক বৈঠকে চারশো জন দলীয় কার্যকর্তাদের উপস্থিতি ছিল লক্ষণীয় এদিনের এই সাংগঠনিক বৈঠক নিয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিদায়িকা অন্তরা সরকার দেব

জেলা পরিষদ এবং পঞ্চায়েতের সদস্যদের নিয়ে আমরা আমাদের নতুনভাবে চলার পর আগামী দিনে যে পাঁচ বছর আমাদের যে প্রশাসন বিশেষভাবে যে আমরা কার্যক্রম করব বা আমাদের পাঁচ বছরের সমর্থন যেন আমরা সুন্দরভাবে আমাদের প্রশাসনের আছে আমরা জানতে পারি এটারে আজকে সার মন্ন আজকে সবাই আমরা একসাথে বসেছি তো আগামী দিন আমাদের আমি আশা রাখি সকলের কাছে যে ত্রিস্তরের যে প্রতিনিধিরা আছেন প্রার্থী হিসাবে আমাদের মধ্যে আছেন পুরো থ্রি টায়ার্স তো সকলের কাছে আমি এটাই বার্তা দেব যে আগামী আমাদের যে পাঁচ বছর পঞ্চায়েত রাজ যে ত্রিস্তরের যে কর্মসূচি পাঁচ বছর জন্য আমরা সুন্দরভাবে প্রত্যেককে নিয়ে যাদেরই যেই দায়িত্ব দেওয়া হবে সাংগঠনিক নিয়ম নীতি চলে যেন আমরা পঞ্চায়েতগুলো বা ত্রিস্তরের কাজকর্ম চলতে পারি এবং আমাদের সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে কংগ্রাস্তর বিধানসভা যুক্ত বিধানসভার উপর চালিয়ে আসতে ঋণ কর্মসূচি